बिन साजन झूला झूलूं मैं वादा कैसे भूलूं। वफादारी की वो रस्में निभाएंगे। टूटे टूटे गाए मल्हार।
মীনাক্ষী শেষাদ্রী। মীনাক্ষী শেষাদ্রী হলেন একজন ভারতীয় অভিনেত্রী, মডেল এবং নৃত্যশিল্পী, যিনি মূলত হিন্দি, তামিল এবং তেলুগু চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি উনিশশো একাশি সালে মাত্র সতেরো বছর বয়সে ইফস উইকলি মিস ইন্ডিয়া প্রতিযোগিতা জয়লাভ করেছিলেন। শেষাদ্রী উনিশশো তিরাশি সালে মুক্তিপ্রাপ্ত পেইন্টার বাবু নামক চলচ্চিত্রের মাধ্যমে আত্মপ্রকাশ করেছিলেন এবং উনিশশো তিরাশি সালে হিরো নামক চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে ব্যাপক পরিচিতি লাভ করেছিলেন। তিনি উনিশশো আশির দশকে এবং উনিশশো নব্বইয়ের দশকে হিন্দি চলচ্চিত্রের অন্যতম প্রধান অভিনেত্রী হয়ে ওঠেন। তার বেশ কয়েকটি অভিনয় সৌন্দর্য এবং নৃত্যের জন্য তিনি ব্যাপকভাবে পরিচিত ছিলেন। তিনি হুঁশিয়ার, বেওয়াফাই, মেরি জাং, সতী, ডাকায়েত, ইনাম দশ হাজার, শাহেনশাহ, মহাদেব, আওয়ারগি, জুর্ম, ঘায়েল, ঘর হো তো এসা, দামিনী এবং ঘাতক উনিশশো ছিয়ানব্বই সালের মতো জনপ্রিয় চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছিলেন। তিনি সতী উনিশশো ছিয়াশি, দহলিজ, সত্যমেব জয়তে, আওয়ারগি এবং দামিনী উনিশশো তিরানব্বই এর মতো চলচ্চিত্রে তার অভিনয়ের জন্য সমালোচকদের অনেক প্রশংসা কুড়িয়েছিলেন। তিনি নব্বইয়ের দশকে খাজুরাহ নৃত্য উৎসবেও নৃত্য পরিবেশন করেছিলেন। তার ঘাতক নামক চলচ্চিত্রটি মুক্তির পরে তিনি চলচ্চিত্র জগৎ ছেড়ে বিদায় নিয়েছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, যেখানে তিনি এখন চেরিশ ডান্স স্কুল পরিচালনা করছেন। মীনাক্ষী অ্যাকসেপ্ট হার উইংস নামক শিরোনামে তার জীবন নিয়ে একটি তথ্যচিত্র তৈরি হয়েছিল। মীনাক্ষী শেষাদ্রী উনিশশো তেষট্টি সালের ষোলোই নভেম্বর তারিখে ভারতের ঝাড়খণ্ডের সিন্দ্রির একটি তামিল পরিবারে শশীকলা শেষাদ্রী নামে জন্মগ্রহণ করেন।
তিনি চারটি ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ধরন শিখেছেন, যেগুলো হচ্ছে ভরতনাট্যম, কুচিপুড়ি, কত্থক এবং ওড়িশি নাচ। তিনি ভেম্পতি চিন্না সত্যম এবং জয়ারাম রাওয়ের থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন। তিনি মাত্র সতেরো বছর বয়সে উনিশশো একাশি সালে ইফস উইকলি মিস ইন্ডিয়া প্রতিযোগিতা জয়লাভ করেছিলেন এবং উনিশশো একাশি সালে জাপানের টোকিওতে অনুষ্ঠিত মিস ইন্টারন্যাশনালে ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন। আত্মপ্রকাশ এবং প্রাথমিক সাফল্য উনিশশো তিরাশি থেকে উনিশশো পঁচাশি। পেইন্টার বাবুতে বিস্মরণীয় আত্মপ্রকাশের পর মীনাক্ষী হিরোতে আরেক নবাগত জ্যাকি শ্রফের সাথে অভিনয় করেছিলেন। ছবিটি একটি ব্লকবাস্টার ছিল এবং মীনাক্ষী রাতারাতি তারকা হয়ে ওঠেন। হিরোর সাফল্যের পরপরই তিনি সুপারস্টার রাজেশ খান্নার সাথে আওয়ারা বাপ এ দ্বৈত চরিত্রে অভিনয় করার প্রস্তাব পান, কিন্তু ছবিটি বক্স অফিসে কম পারফর্ম করে। এরপর তিনি লাভ ম্যারেজ, পয়সা ইয়ে পয়সা এবং লাভার বয় সহ বেশ কয়েকটি বাণিজ্যিক চলচ্চিত্রে অভিনয় করেন। তার পরবর্তী সফল ছবি ছিল বেওয়াফাই, যেখানে আবার খান্না এবং রজনীকান্ত প্রতিপক্ষের ভূমিকায় অভিনয় করেছিলেন। প্রতিষ্ঠিত অভিনেত্রী উনিশশো ছিয়াশি থেকে উনিশশো উননব্বই। উনিশশো ছিয়াশি সালে বহু সমালোচকদের দ্বারা প্রশংসিত চলচ্চিত্রে শেষাদ্রী আবির্ভূত হন। সতী একটি নারী কেন্দ্রিক আর্ট হাউস চলচ্চিত্রে তিনি নাম ভূমিকায় অভিনয় করেছিলেন। ছবিটি ব্যাপক সমালোচকদের প্রশংসা অর্জন করেছিল এবং সমালোচকরা বলেছিলেন, মীনাক্ষী শেষাদ্রী সতীতে অভিনয় করেছেন যেভাবে অমিতাভ বচ্চন তার চলচ্চিত্রে অভিনয় করেন। একই বছর তিনি জ্যাকি শ্রফ এবং রাজ বাব্বরের সাথে বি আর চোপড়া চলচ্চিত্রে রোমান্টিক ড্রামা দহলিজ এ উপস্থিত হন, যেটি বিশ্বাসঘাতকতার নিষিদ্ধ বিষয় নিয়ে কাজ করে, কিন্তু বক্স অফিসে কম পারফর্ম করে। সেই বছর তার অন্যান্য মুক্তি যেমন আল্লাহ রাখা বক্স অফিসে গড় পারফর্ম ছিল। দিলওয়ালা উনিশশো ছিয়াশি এবং মিঠুন চক্রবর্তীর সাথে পরিবার বক্স অফিসে খুব ভালো ব্যবসা করেছে। ম্যায় বলওয়ান নাইনটিন এইটটি সিক্স ভারতে গড় ছিল, কিন্তু বিদেশে সুপারহিট হয়েছিল। ব্যক্তিগত জীবন। উনিশশো পঁচানব্বই সালে বিনিয়োগ ব্যাংক কর্মকর্তা হরিশ মহীশূরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে চলচ্চিত্র জগৎ থেকে অবসর নেন মীনাক্ষী শেষাদ্রী meenakshi sheshadri. নিউ ইয়র্কে তাদের একটি নাগরিক বিবাহ এবং একটি নিবন্ধিত বিবাহ হয়েছিল। এই দম্পতির দুটি সন্তান, একটি কন্যা ও একটি পুত্র রয়েছে। শেষাদ্রী টেক্সাসের প্লানোতে থাকেন। সেখানে তিনি ভরতনাট্যম, কত্থক এবং ওড়িশির শিক্ষা প্রদান করেন।
জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে চুটিয়ে প্রেম বিয়ে ভাঙে এই জনপ্রিয় গায়কের, কে জানেন? নব্বই দশকের অন্যতম জনপ্রিয় গায়ক হলেন কুমার শানু। তার গলার আওয়াজের মুগ্ধ আসমুদ্র হিমাচল। তবে ব্যক্তিগত জীবনে প্রচুর ওঠানামা দেখেছেন তিনি। সে সময় এক বিখ্যাত অভিনেত্রীর সাথে পরকীয়ার কারণে ঘর ভাঙে কুমার শানুর। কিন্তু কে সেই অভিনেত্রী জানেন? ভারতের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী হলেন কুমার শানু। তার আসল নাম কেদারনাথ ভট্টাচার্য। মিউজিক ইন্ডাস্ট্রির জন্য প্রায় দুই হাজার একশো গান গাওয়ার রেকর্ড রয়েছে তার। একদিনে প্রায় চব্বিশটি গান রেকর্ড করার বিশ্ব রেকর্ড রয়েছে তার। জগজিৎ সিংয়ের হাত ধরে মিউজিক ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন শানু। তারপর একে একে বিখ্যাত সঙ্গীত পরিচালক কল্যাণজি আনন্দজি, আনন্দ মিলিন্দ, যতীন ললিত, অনু মালিক, নাদিম শ্রাবণদের সাথে কাজ করেছেন তিনি। তালিকায় রয়েছে কিংবদন্তি সঙ্গীত শিল্পী ও পরিচালক আর ডি বর্মন সাহেবও। উনিশশো অষ্টাশি সালের মুক্তিপ্রাপ্ত হিরো হীরালাল ছবিতে প্রথম গান গাওয়ার সুযোগ পান কুমার শানু। আশিকি ছবির গান শানুকে এনে দেয় তার আকাঙ্ক্ষিত প্রশংসা। আশিকি ছবির প্রত্যেকটি গান কুমার শানুর গাওয়া, যা সে সময় অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে। I I A F A best playback singer অ্যাওয়ার্ডও পেয়েছেন তিনি। পরপর পাঁচটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড রয়েছে তার নামে। এছাড়াও দুই হাজার নয় সালের ভারত সরকার পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন কুমার শানুকে। ধীরে ধীরে জনপ্রিয়তার শীর্ষে উঠতে থাকেন কুমার শানু। উনিশশো নব্বই সালে মুক্তি পায় পরিচালক মহেশ ভাট পরিচালিত জুম ছবিটি। ছবিটিতে অভিনয় করেছিলেন বিনোদ খান্না, মীনাক্ষী শেষাদ্রী ও সঙ্গীতা বিজলানি। তবে এই সিনেমার অন্যতম আকর্ষণ হয়ে ওঠে জব কোই বাত বিগার যায় গানটি। গানটি গেয়েছিলেন কুমার শানু ও সাধনা সরগম। গানটি অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে। গানটিতে শানুর কণ্ঠ শুনে মুগ্ধ হয়েছিলেন মীনাক্ষী। তাই জুম সিনেমার প্রিমিয়ারে তরুণ গায়কের সঙ্গে নিজেই আলাপ জমিয়েছিলেন নায়িকা। আর এরপরেই নিজের অজান্তেই শানুকে ভালোবেসে ফেলেন মীনাক্ষী। বিবাহিত শানু, কিন্তু মীনাক্ষী প্রেমে পড়লেও সে সময় বিবাহিত ছিলেন কুমার শানু। বলিউডে পা রাখার আগেই রীতা ভট্টাচার্যের সাথে বিয়ে সেরেছিলেন শানু। কিন্তু কানাঘুষা শোনা যায় যে বিয়ের পর অভিনেত্রী কুনিকা লালের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি, যদিও সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। তবে গুঞ্জন রয়েই যায়। উনিশশো নব্বই সালে জুর্ম ছবিটি মুক্তি পায়। ততদিনে একসাথে দশটি বছর কাটিয়ে ফেলেছেন রীতা ও শানু। তবে শানুর বিবাহিত জীবন বাধা হয়ে দাঁড়ায়নি মীনাক্ষীর কাছে। নিজের মনের গোপন কথা তিনি জানান শানুকে।
উদ্দাম প্রেম। মীনাক্ষীর ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেননি শানু। তিন বছর লোকচক্ষুর আড়ালে লুকিয়ে প্রেম করেন শানু এবং মীনাক্ষী। বাড়িতে গোপন করে একান্ত প্রেম চালাতে থাকেন দুজনে। যদিও শানুর এই বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপারে জানতে পেরে যায় শানুর ব্যক্তিগত সচিব। তারপর তিনি এই সম্পর্কের কথা স্বামী স্ত্রী রীতাকেও জানান। তিনি বলেন, কুমার শানুর প্রচুর বান্ধবী রয়েছে, উনি মীনাক্ষীর সঙ্গে প্রেম করছেন। বিচ্ছেদ। স্বামীর অন্য সম্পর্কের কথা জানতে পেরে উত্তেজিত হয়ে পড়েন রীতা এবং এই সম্পর্কের জন্য মীনাক্ষীকেই জনসমক্ষে দায়ী করতে শুরু করেন তিনি। একজন বিবাহিত পুরুষের সংসার ভাঙছেন বলে সকলেই মীনাক্ষীকেই দোষারোপ করতে শুরু করেন। এরপরে মীনাক্ষীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানার পরে চিড় ধরে শানুর সংসারেও। উনিশশো চুরানব্বই সালে রীতার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় কুমার শানুর। প্রেমে ভাঙ্গন। এরপরে প্রেম ভাঙে শানু এবং মীনাক্ষীরও। এই সম্পর্কের কারণে এবং সংসার ভাঙা অভিযোগে ধীরে ধীরে কাজের প্রস্তাবও কমতে শুরু করে মীনাক্ষীর কাছে। কিছু বছরের মধ্যে বলিউডের সমস্ত ছবি নির্মাতারা মীনাক্ষীকে অভিনয়ের প্রস্তাব দেওয়া বন্ধ করে দেন। ছবিতে কাজ পাচ্ছিলেন না বলে বিয়ের সিদ্ধান্ত নেন অভিনেত্রী মীনাক্ষী শেষাদ্রী। উনিশশো পঁচানব্বই সালে আমেরিকার একজন ইনভেস্টমেন্ট ব্যাংকারকে বিয়ে করেন মীনাক্ষী। এরপরে আমেরিকা পাড়ি দেন তিনি। আপাতত লাইট ক্যামেরা অ্যাকশন থেকে দূরে আছেন অভিনেত্রী। আমেরিকাতেই ক্লাসিক্যাল ডান্স এবং একটি একাডেমি চালান তিনি। শৈল্পিকতা, নাচ। মীনাক্ষী শুধুমাত্র তার অভিনয় দক্ষতার জন্যই নয়, তার নাচের দক্ষতার জন্য পরিচিত। প্রায়শই দামিনী নামে পরিচিত তিনি। হিরো চলচ্চিত্রে তু মেরা হিরো হ্যায় গানে তার নাচের জন্য বিখ্যাত। তিনি প্যার করনে ওয়ালে হিরো থেকে এর মতো বলিউড গানে তার নাচের সিকোয়েন্সের জন্য পরিচিত। মিঠুনের সাথে রক অ্যান্ড রোল, তু নাচে ম্যায় গাউঁ এর মতো গানে তার একটি দুর্দান্ত নাচের সিকোয়েন্স। ম্যায় বলওয়ান এবং পরিবার থেকে গোবিন্দের সাথে তেরি পায়েল মেরে গীত, তেরি পায়েল মেরে গীত থেকে অমিতাভ বচ্চনের বিপরীতে জানে দো জানে দো, শাহেনশাহ থেকে অনিল কাপুরের বিপরীতে বাদল পে চালকে বিজয় থেকে এবং ঋষি কাপুর আমির খানের বিপরীতে বিন সাজন ঝুলা দামিনী থেকে সাজন মেরা উসপর হ্যায়, গঙ্গা যমুনা সরস্বতী থেকে মুজরে ওয়ালি হুঁ, আওয়ারগি থেকে, জব কোই বাত বিগড় যায় থেকে, জুর্ম এবং বদন মে চাঁদনি ঘটক থেকে। তিনি নিজেকে একজন অভিনেত্রীর চেয়ে একজন নর্তকী হিসেবে বেশি মনে করেন। শিল্পকে চালিয়ে যাওয়ার এবং এই সংস্কৃতিকে বিদেশি দেশে প্রসারিত করার ইচ্ছা তাকে চেরিশ ডান্স স্কুল খুঁজে পেতে পরিচালিত করে। লক্ষ্মীকান্ত পেয়ারেলালের রচনায় মীনাক্ষী জেপি দত্তের ক্ষত্রিয় চলচ্চিত্রে কিছু কাব্যিক নোট গেয়েছিলেন। তিনি চাঙ্কি পান্ডে এবং নানা পাটেকরের সাথে তাদাপ নামে আরেকটি সিনেমায় একটি গান গেয়েছিলেন, কিন্তু সিনেমাটি মুক্তি পায়নি। তিনি অমিত কুমার এবং সুরেশ ওয়াদকরের সাথে আর ডি বর্মনের সুর করা তুমহারে রূপ কা গেয়েছিলেন। তথ্যচিত্র এবং টেলিভিশন উপস্থিতি। তিনি টক শোতে খুব কমই উপস্থিত হয়েছেন এবং খুব কমই সাক্ষাৎকার দিয়েছেন। পুরস্কার এবং স্বীকৃতি। সাথীর জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে লাক্স পুরস্কার, জুর্মের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার মনোনয়ন, শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার দক্ষিণের মনোনয়ন, দামিনীর জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার মনোনয়ন, দামিনীর জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে স্মিতা পাতিল মেমোরিয়াল পুরস্কার ইত্যাদি। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল ভারতের এক সময়কার পর্দা কাঁপানো রূপসী সুন্দরী উর্বশী অভিনেত্রী, নৃত্যশিল্পী এবং পশ্চিমবঙ্গের প্রখ্যাত কণ্ঠশিল্পী কুমার শানুর প্রেমিকা বলিউডের নায়িকা মীনাক্ষী শেষাদ্রীর সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন।